আসসালামু আলাইকুম। যারা নতুন উদ্যোক্তা, যারা কফি শপ দিতে যাচ্ছেন, আজকের ভিডিওটা শুধু তাদের জন্য। আপনাদের জন্য গ্রেমিলাই থেকে আমি হচ্ছে তিনটা মেশিন নিয়ে আসছি। দুইটা হচ্ছে সিঙ্গেল গ্রুপ হেটের, একটা হচ্ছে ডাবল গ্রুপ হেটের। যারা নতুন উদ্যোক্তা তারা সিঙ্গেল গ্রুপ হেটের মেশিন দিয়েই আপনারা কাজ শুরু করতে পারেন, আপনাদের কফি শপ শুরু করতে পারেন। তো প্রতিদিন 200 থেকে 300 কাপ কফি বিক্রি করতে পারবেন। এরকম একটা মেশিনের সাথে আপনাদের পরিচয় করাই দিব। এই হচ্ছে গ্রেমিলাই G3149, এই মডেলটা হচ্ছে G3149। এই মডেলটার ভিতরে দেখেন আপনারা single coffee, double coffee, single espresso, double espresso, দুইটা কফি একসাথে বানাইতে পারবেন এবং একটা কফি চাইলেও বানাইতে পারবেন। এবং এই মেশিন, এটা হচ্ছে আপনার পানির টাঙ্কি হচ্ছে দুইটা টাঙ্কি, একটা হচ্ছে এদিকে ভিতরে আছে, আর একটা হচ্ছে আপনার যে ঝাড় থেকে সরাসরি পানি নিবে, জার থেকে সরাসরি পানি নিবে, দুইভাবে পানি নিতে পারবেন। এবং এটার বয়লার হচ্ছে 1.7 লিটার, এটার ভিতরে যে বয়লারটা 1.7 লিটার। আর এই মেশিনের কার্যকরী ক্ষমতা হয়েছে 2650 থেকে 2950 পর্যন্ত, 50 ওয়াট পর্যন্ত এটার কার্যকরী ক্ষমতা। তো এই মেশিনটা দিয়ে আপনি অনায়াসে সারাদিন কফি বানাতে পারবেন ইনশাল্লাহ। তো আরও একটা মেশিন আমি আপনাদের দেখাতে চাচ্ছি, এই মেশিনটা গেমিলাইয়ের এই মেশিনটা আমরা কিন্তু এই মেশিনটার মডেলটা যদি বলি তাহলে হচ্ছে G3200F, G3200F। এই মডেলটা দিয়ে আপনি কিন্তু অনায়াসে আপনার কফি শপ চালাইতে পারবেন ইনশাল্লাহ। নতুন উদ্যোক্তা হিসাবে আপনি কম খরচের মধ্যে আপনার জন্য এই মেশিনটা হচ্ছে বেস্ট। এই মেশিনটা দিয়ে আপনি অনায়াসে আপনার কফি শপ চালাতে পারবেন। আমাদের এখান থেকে এখন পর্যন্ত প্রচুর মেশিন আমরা সেল করছি এবং সবাই অনেক বেশি খুশি এই মেশিনটা নিয়ে, কারণ হচ্ছে তাদের প্রত্যাশা অনুসারে তারা কফি বিক্রি করতে পারতেছে এই মেশিনটা দিয়ে। তো আপনারা চাইলে কম দামের মধ্যে এই মেশিনটা আপনারা নিয়ে আপনাদের ব্যবসা শুরু করতে পারেন। The cafe and coffee training centre নতুন উদ্যোক্তা তৈরি করার জন্য খুব কম দামে এই মেশিনগুলো আপনাদের দিচ্ছে। সাথে কিন্তু গ্রাইন্ডার মেশিনও আছে, গ্রাইন্ডার মেশিন সহ কিন্তু আমরা এই মেশিনগুলো দিচ্ছি। দেখেন এটার সাথেও কিন্তু গ্রাইন্ডার মেশিন সেট করা, এটার সাথেও গ্রাইন্ডার মেশিন সেট করা। আর যারা চাচ্ছেন একটু বড় সড়ো করে কফি শপ দিবেন, একটু ধুমধাম করে কফি শপ দিবেন, তাদের জন্য গ্রেমিলাইয়ের এই ডাবল গ্রুপেটের এই মেশিনটা দিয়ে ইনশাল্লাহ, এই মেশিনটার সাথে দেখেন আরেকটা হচ্ছে গ্রাইন্ডার মেশিন, অনেক বড় একটা গ্রাইন্ডার মেশিন, একদম স্মুথ, যেটার কোনো শব্দ নাই। এই মেশিনটা দিয়ে আপনারা সারাদিন কফি বানাতে পারবেন, আনলিমিটেড কফি বানাতে পারবেন সারাদিন। তো এই মেশিনগুলা খুব অল্প দামে এবং হচ্ছে কমার্শিয়াল খুবই ভালো মেশিন। আমরা কিন্তু 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, তাছাড়াও আপনার ব্যবসা যে কদিন থাকবে আমাদের সার্ভিস থাকবে সেই কদিন। তো এই যে মেশিনটা দিয়ে আপনি আপনার ব্যবসা শুরু করতে পারেন। যাদের একটু 4.5-5 লাখ টাকার মতো বাজেট, তারা হচ্ছে এই মেশিনটা নিতে পারেন। এই মেশিনটা আপনাকে আনলিমিটেড সার্ভিস দিবে। আর যাদের হচ্ছে 2-এর নিচে বাজেট, তারা হচ্ছে এই মেশিনগুলো দিয়ে শুরু করতে পারেন। আর সেজন্য স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, এই নাম্বারে আপনার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।